নিরাশ হইও না, মুক্তি তুমি পাবে যদি ইমান থাকে। আসাম কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। 100% চ্যালেঞ্জ দিয়ে কাজ করে থাকি।
kobiraj হাজি মোহাম্মদ গোলাম মাওলা।
চিকিৎসা সমূহ: বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, বিদেশে অশান্তি, প্রেম ভালোবাসায় ব্যর্থ যারা, ছেলে মেয়ে হয় না, যে কোনো জিন ভূতের আছর, যে কোনো শত্রু দুশ্মন কুফরি, জায়গা জমি নিয়ে সমস্যা, ব্যবসা বাণিজ্যের বাধা, মহিলাদের গোপনীয় সমস্যা, পুরুষের অক্ষমতা, সংসারে অশান্তি, পড়াশোনায় অমনোযোগী, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করা হয়। আইপিএল, বিপিএল ও পিসিএল খেলার তদবির করা হয়। হারানো জিনিস বাহির করে দেওয়া হয়। মোবাইলের মাধ্যমে কাজ করা হয়।
ঠিকানা চট্টগ্রাম। যোগাযোগ করতে কল করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে 01869096995।